hazrat nizamuddin auliya রহমতুল্লাহ এশিয়া মহাদেশের অলিয়া উলিয়াদের মধ্যে শ্রেষ্ঠতম একজন। হযরত নিজামুদ্দিনের আবির্ভাবের পূর্বে মুসলিম জগতে যেসব কুসংস্কার প্রবেশ করেছিল, তিনি সেসব কুসংস্কার দূর করে জনগণের কাছে সত্যরূপ তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ পাঁচশত ছত্রিশ হিজরি সনের সাতাইশে সফর বাদাউন নগরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শায়েখ আহমদ ও মাতা ছিলেন বেগম জোলাইখা। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাহেবের পিতা শায়েখ আহমদ সাহেব একজন কামেল বুজুর্গ ও সূক্ষ্মদর্শী আলেম ছিলেন। এ শায়েখ আহমদ সাহেবের পিতা খাজা আলী ও তার শ্বশুর খাজা আরব বোখারার অধিবাসী ছিলেন। কোনো এক সময় ব্যবসা উপলক্ষে তারা বোখারা থেকে লাহোরে আগমন করে। তারা বেশ কিছুকাল বসবাস করার পর সেখান থেকে বাদাউনে এসে তারা বসবাস করেন। দর্শক, এই বাদাউনেই হযরত নিজামুদ্দিনের জন্ম হয়। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু এর বংশধর। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ এর পিতা শরীয়ত ও মারেফাত বিদ্যায় তিনি যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেছিলেন এবং একজন চিন্তাশীল, কামেল, পরহেজগার আলেম হিসেবেও তার যথেষ্ট সুখ্যাতি ছিল। তা দেখে তদানীন্তন বাদাউনের শাসনকর্তা তাকে কাজীর পদে চাকুরিতে নিয়োজিত করেন। শিশু নিজামুদ্দিন পিতামাতার হেফাজতে লালিত পালিত হতে থাকেন। পিতা বাদশার উচ্চ রাজপথের কর্মচারী বলে তাদের সংসারে কোনো অভাব অনটন ছিল না। তার মাতা জোলাইখা একজন পুণ্যবতী নারী ছিলেন। তিনি সরলভাবে জীবনযাপন করতেন। স্বামীর খিদমত হতে শুরু করে রান্নাবান্না, এমনকি সংসারের যাবতীয় কাজকর্ম তিনি নিজ হাতেই করতেন। কোনো প্রকার অশান্তি তাদের সংসারে ছিল না। বালক নিজামুদ্দিন ছিলেন তাদেরই একমাত্র পুত্র। কিন্তু দুঃখের বিষয়, নিজামুদ্দিনের বয়স যখন পাঁচ বছর, তখন তার পিতা শায়েখ আহমদ সাহেব ইন্তেকাল করলেন। হঠাৎই সুখের সংসারে বিষাদের কালো ছায়া নেমে এলো। স্বামীর মৃত্যুতে বেগম জুলাইখা শোকে অধীর হয়ে পড়লেন। তিনি স্বামীর মৃত্যুতে দিশেহারা হয়ে পড়লেও পাঁচ বছরের বালক নিজামুদ্দিনের প্রতি তার সুতীক্ষ্ণ দৃষ্টি থাকে। স্বামীর মৃত্যুর পর ছেলের লেখাপড়ার গুরুদায়িত্ব ভার তিনি নিজ হাতে নিয়ে স্থানীয় একটি মক্তবে তিনি ছেলেকে ভর্তি করেন। এই মক্তবে তখন শিক্ষক ছিলেন হজরত মাওলানা আলাউদ্দিন ওসুলি রহমতুল্লাহ নামক একজন কামেল ব্যক্তি। মাওলানা সাহেব বালক নিজামুদ্দিনের অসাধারণ স্মৃতি, বাকচাতুর্য, বিনশয়, উন্নত মনোভাব, সর্বোপরি তাসাউফ তত্ত্বে তার জিজ্ঞাসু মনোভাব দেখে তার সম্পর্কে ভবিষ্যৎ আশাবাদী হয়ে ওঠেন। তিনি অল্পদিনের মধ্যে বালক নিজামুদ্দিনের প্রতিভা ও সত্যিকার রূপ ধরে ফেলতে সক্ষম হলেন। নিজের অভিজ্ঞতা দিয়ে তিনি পরিষ্কারভাবে বুঝতে পারেন যে ভবিষ্যতে এ বালক অশেষ কৃতিত্বের দাবিদার হবে। তাই তিনি তাকে বিশেষভাবে যত্ন ও স্নেহ সহকারে লেখাপড়া শেখাতে থাকেন। বালক নিজামুদ্দিন মাওলানা আলাউদ্দিনের কাছে ফিকাশাস্ত্রের কুদরি কিতাব শেষ করার পর তিনি তাকে সনদ প্রদান করেন। প্রাথমিক শিক্ষা শেষ করে নিজামুদ্দিন উচ্চশিক্ষা লাভের জন্য দিল্লিতে আসেন।
সে সময় দিল্লি ছিল ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র। তখন নিজামুদ্দিনের বয়স মাত্র ষোলো বছর। তখন তার সাথে তার মাও দিল্লিতে চলে এলেন। এ সময় দিল্লিতে বিশিষ্ট শিক্ষাবিদ হিসেবে মাওলানা শামসুদ্দিনের যথেষ্ট সুনাম ছিল। ইলম ও ফজিলতে তিনি সেকালে সকলের শ্রেষ্ঠ বলে বিবেচিত ছিলেন। দিল্লির তখন বাদশা ছিলেন গিয়াসউদ্দিন বলবন। তিনিও মাওলানা শামসুদ্দিন সাহেবকে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধা করতেন। তিনি মাওলানা সাহেবকে শামসুল মুলক বা দেশের সূর্য উপাধি দান করেছিলেন। বাদশাহ গিয়াসউদ্দিন মাওলানা সাহেবের এতই ভক্তি ও সম্মান করতেন যে যদি কখনো রাজকার্য পরিচালনার ব্যাপারে কোনো জটিল সমস্যায় পড়তেন, তখনই তিনি মাওলানা সাহেবের পরামর্শ নিয়ে তার উপদেশ মতো কাজ করতেন। তিনি মাওলানা শামসুদ্দিন সাহেবকে ইসলামী শিক্ষার ব্যাপারে যথেষ্ট আর্থিক সহযোগিতা করেন। মাওলানা সাহেব গরিব মেধাবী ছাত্রদেরকে রাজকোষের অর্থ দিয়ে ভরণ পোষণ করতেন ও ইসলামী শিক্ষায় শিক্ষিত করতেন। নিজামুদ্দিন দিল্লিতে পৌঁছে মাওলানা শামসুদ্দিনের দরবারে হাজির হলেন। শামসুল মুলক নিজেই রত্ন ছিলেন, তাই নিজামুদ্দিনকে দেখা মাত্রই তিনি চিনে ফেলে তার শিষ্যত্বে বরণ করেন। মাওলানা শামসুদ্দিন সাহেবের আরও দুজন ছাত্র ছিল, তারাও তার অতি প্রিয় ছিল, কিন্তু এতদ সত্ত্বেও মাওলানা সাহেব নিজামুদ্দিনকে পেয়ে তাদের চেয়ে বেশি যত্ন ও স্নেহ করতেন। দর্শক, যাই হোক, নিজামুদ্দিন মাওলানা সাহেবের সান্নিধ্যে থেকে আরবি সাহিত্যের পুস্তক মাকামাতে হারিরির চল্লিশ অধ্যায় পর্যন্ত পাঠ করেন। তারপর তিনি হাদিস শাস্ত্রে অধ্যয়ন করেন এবং তৎকালীন দিল্লির বিখ্যাত মুহাদ্দিস মাওলানা কামাল উদ্দিন সাহেবের শরণাপন্ন হলেন। অল্পদিনের মধ্যে তিনি এ মাওলানা সাহেবের কাছে সিয়াসিত্তা সহ বহু হাদিস গ্রন্থ অধ্যয়ন করলেন। অল্পদিনের মধ্যেই নিজামুদ্দিন হাদিস শাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে সক্ষম হন। তৎকালে নজিবুদ্দিন মোতাওয়াক্কেল দিল্লির হেলালে তাস্তোয়ার মসজিদের নিচে বাস করতেন। তিনি বিখ্যাত অলি খাজা গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেবের কনিষ্ঠ ভ্রাতা ছিলেন। এ নজিবুদ্দিনের সাথে নিজামুদ্দিনের খুব ভালো ভাব ছিল। তিনি প্রায়ই তার কাছে যেতেন ও উভয়ে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতেন। খাজা নজিবুদ্দিন নিজেও একজন কালেম বুজুর্গ ছিলেন। তিনি প্রায়ই শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকরের কেরামত ও বুজুর্গের বিষয়ে আলোচনা করতেন। নিজামুদ্দিন তা শুনে গভীর আন্তরিকতার সাথে বুঝবার চেষ্টা করতেন। ক্রমান্বয়ে অবস্থা এমন হল যে তিনি ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেবকে এক নজর দেখার জন্য প্রায় পাগল হয়ে উঠতেন। অবশেষে ছয়শত পঞ্চান্ন হিজরি দশই রজব বুধবার তিনি হজরত ফরিদউদ্দিন গঞ্জেশকরের আস্তানায় গিয়ে উপস্থিত হন। শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেব একজন ওলি ছিলেন। তিনি ইলহাম যোগে পূর্বেই নিজামুদ্দিনের সব পরিচয় জেনে নিয়েছিলেন। এবার স্বয়ং তার দরবারে পেয়ে তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বাবা নিজাম, আমার হায়াত শেষ হয়ে আসছে। বহুদিন পর্যন্ত চিন্তা করেছিলাম হিন্দুস্তানের বেলায়েত কাকে দেয়া যায়। প্রথমে তোমার দিকে আমার দৃষ্টি যায়নি, কিন্তু একদিন যখন আমি অন্য একজনকে বেলায়েতের দায়িত্ব অর্পণ করতে চিন্তা করেছিলাম, তখন অদৃশ্য থেকে কে যেন আমাকে বলল, আরো কিছু অপেক্ষা করো, নিজাম বাদাউনিকে তোমার কাছে পাঠানো হয়েছে, অল্পদিনের মধ্যেই সে তোমার দরবারেও পৌঁছাবে। বেলায়েতের উপযুক্ত ব্যক্তি সে, তাকেই হিন্দুস্তানের বেলায়েত প্রদান করো। নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব বললেন, বাবা, তা আপনার দয়া, যদি আমাকে আপনি বেলায়েতের উপযুক্ত মনে করেন তাহলে তার দায়িত্ব আমাকে দিতে পারেন। হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেব হজরত নিজামের কথায় হেসে উঠলেন। এরপর তখনই তার মাথার টুপি খুলে নিজামুদ্দিনের মাথায় পরিয়ে দিলেন এবং নিজের জুতা ও খেরকা তাকে দান করে বললেন, আজ থেকে হিন্দুস্তানের বেলায়েতের দায়িত্বভার তোমাকেই অর্পণ করলাম, কাজে লেগে যাও। বেলায়েতের দায়িত্ব বড়ই গুরুত্বপূর্ণ, তা সঠিকভাবে পালন করার জন্য যথেষ্ট প্রস্তুতি দরকার। আজ থেকে তোমাকে সে শিক্ষাই দান করব। হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেবের কাছে ইলমে মারেফাতের সবক নিলেন। পীরের কাছে ইলমে মারেফাতের সবক গ্রহণ করে হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব নীরব সাধনা আরম্ভ করলেন। তার নিদ্রা, বিশ্রাম, সুখ, আরামায়েশ কিছুই এখন আর তার মনে নেই, শুধু সাধনা আর সাধনা। সাধনার মধ্য দিয়ে মহান আল্লাহর নৈকট্য লাভ করাই তার জীবনের একমাত্র লক্ষ্য। হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ এর আরও তিনজন শিষ্য ছিলেন। তারা হলেন মাওলানা বদরউদ্দিন, হিসামউদ্দিন কাকলি, শায়ক জালাল উদ্দিন। এরা সকলেই তার দরবারে থেকে ইলমে মারেফাতের সবক গ্রহণ করে তা আয়ত্ত করতেন। এর অতি অল্পদিনের মধ্যেই হজরত নিজামুদ্দিন আউলিয়া তাদেরকে ছাড়িয়ে গেলেন। কামেল বুজুর্গের শিক্ষা ও সহচর্যে তিনি কামেলিয়াতের দরজায় উন্নীত হলেন। ধ্যানমগ্ন অবস্থায় সাধনা ক্ষেত্রে বিলাসবাসন সম্পূর্ণ হারাম করলেন। যারা সাধক তারা কখনোই পার্থিব সুখ চান না, কারণ পার্থিব সুখ মানুষকে অলস ও পরিশ্রম বিমুখ করে তোলে। হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেবের দরবারে থেকে যে কোনো শিষ্য ইলমে মারেফাত হাসিল করেছেন, তারা অশেষ কষ্ট ভোগ করেই কামেলিয়াত হাসিল করেছিলেন। তাদের খাদ্য ছিল আল্লাহর জিকার ও নিদ্রা ছিল ধ্যানমগ্ন অবস্থা। শরীরকে শুধু বাঁচিয়ে রাখার জন্য মাঝে মাঝে তারা খাদ্য গ্রহণ করতেন, কিন্তু এত অল্প খাদ্য গ্রহণ করতেন যে দর্শক, যা সত্যিই অবাক করার মতো। আবার কখনো কখনো অনেক দিন পর্যন্ত না খেয়েই ইবাদত করতেন। আবার যখন কিছু মিলত তখন সবাই একত্রে বসে আহার করতেন, কিন্তু তারা নিজেরাই নিজেদের গৃহপণার কাজ করতেন। রান্নাবান্না হতে আরম্ভ করে যাবতীয় কাজ নিজেরাই করতেন। তারা এক একজন এক একটি কাজ করতেন। দর্শক, বলা বাহুল্যই যে মাওলানা বদরুদ্দিন জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করতেন, হিসামউদ্দিন কাকুলি পানি আনতেন, শায়ক জামাল উদ্দিন তরকারি সংগ্রহ করতেন এবং নিজামুদ্দিন নিজ হাতে রান্নাবান্না করে সকলকে পরিবেশন করতেন। এভাবেই চলত দরবেশদের সংসার। হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেবের আস্তানার পাশেই ছিল এক মুদি দোকান।
হযরত নিজামুদ্দিন এ দোকান থেকে রান্নাবান্নার যাবতীয় মাল মশলা খরিদ করতেন। একদিন ঘরে লবণ ছিল না, লবণ ক্রয় করার মতো পয়সাও কারো কাছে ছিল না। নিজামুদ্দিন ভাবলেন, বাকি চাইলে দোকানদার নিশ্চয়ই লবণ দিবেন, যখন পয়সা হাতে আসবে তখন দিয়ে দেব। এরূপ ভেবে তিনি তার মুর্শিদদেরও অনুমতি না নিয়ে দোকানদারের কাছে যেয়ে এক পয়সার লবণ বাকি নিয়ে তা দিয়ে রান্না করলেন। পীর মুর্শিদ ও অন্য দরবেশগণ যখন আহারে বসলেন, তখন তিনি এ তরকারি খেতে সামনে রাখলেন। নিজামুদ্দিন, মাওলানা বদরুদ্দিন ও শায়েখ জামালউদ্দিন একই পাত্রে আহারে বসলেন, আর হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেব অন্য এক পাত্রে। হজরত নিজামুদ্দিন যে বাকি পয়সায় লবণ এনে তরকারি রান্না করেছেন তা তিনি জানালেন না, কিন্তু যখন তিনি পাত্র হতে খাবার তুলে মুখের কাছে নিলেন, অমনি তার হাত অবশ হয়ে গেল এবং বললেন, এ কি ব্যাপার, এগুলো হতে অপব্যয়ের গন্ধ আসছে কেন? নিজামুদ্দিন শুনে তো অস্থির, লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন, ঘরে লবণ ছিল না, কেনার মতো কোনো পয়সাও কারো কাছে ছিল না, সেজন্য দোকানদারের কাছ থেকে এক পয়সার লবণ বাকি এনেছি, পয়সা হাতে আসা মাত্রই দিয়ে দেব। হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেব শুনে একটু রাগান্বিত স্বরে বললেন, অল্পতেই তৃপ্তি দরবেশদের প্রধান সম্বল, যা আছে তাতেই খুশি থাকা এবং তার বেশি না চাওয়া তরিকাপন্থীদের প্রধান কর্তব্য, কারণ পার্থিব বস্তু আধিক্য অন্তর থেকে আল্লাহর মহব্বত দূর করে দেয়। কোনো কিছু ধার করা, ধারে ক্রয় করা তাওয়াক্কালের পরিপন্থী। আল্লাহর প্রতি নির্ভরশীল থাকা তরিকাতের একটি গুরুত্বপূর্ণ সবক। এছাড়া মানুষের হায়াত মউতের বিশ্বাস নেই। আল্লাহ না করুন, যদি ধার পরিশোধের পূর্বেই মৃত্যুবরণ করতে হয় তাহলে উপায় কি হবে? এ ঋণের অপরাধে হাসরের মাঠে কি দশা হবে ভেবে দেখেছ কি? আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ, তিনি ঋণ গ্রহণকারীর আমলনামা হতে নেকি উঠিয়ে ঋণ দাতাকে দিবেন। এ ধরনের কাজ আর জীবনেও কখনো করো না। এ বলে হজরত ফরিদ রহমতুল্লাহ সাহেব খাবার না খেয়ে উঠে গেলেন এবং গরিবদের মধ্যে এই খাবার বিলিয়ে দিতে আদেশ দিলেন। হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। মনে মনে ভীষণ অনুতাপ করে পীরের আদেশ অনুযায়ী সমুদয় খাদ্য গরিবদের মাধ্যমে বিতরণ করে দিলেন। এই ঘটনার পর নিজামুদ্দিন লজ্জায় দুঃখে কেঁদে ফেললেন। সেদিন থেকে তিনি তওবা শুরু করলেন যে যত কঠিন বিপদে আসুক না কেন জীবনে আর কখনো ধার করবেন না। হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেব নিজামুদ্দিনের এ তওবা ও অনুশোচনার কথা জানতে পেরেছিলেন। একদিন দরবারে আসার পর তিনি তাকে কাছে বসিয়ে স্নেহ স্বরে বললেন, বাবা নিজাম, আমি জানি সেদিনের ঘটনায় তুমি লজ্জিত ও অনুতপ্ত। আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করেছেন। এই নাও আমার কম্বল। আল্লাহর রহমতে জীবনে আর তুমি কখনো ঋণগ্রস্ত হবে না। দর্শক, এই কম্বলটির উপর হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ বসতেন। সেদিন সেই কম্বলটি নিজামুদ্দিনকে দান করেছিলেন। নিজামুদ্দিন রহমতুল্লাহ হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেবের অত্যন্ত প্রিয় শিষ্য ছিলেন। তিনিও অত্যন্ত পীর ভক্ত ছিলেন। তিনি সর্বদা তার পীর মুর্শিদদেরকে খেদমতে নিয়োজিত থেকে তার নসিহত শ্রবণ করতেন।
একবার শেখ ফরিদ রহমাতুল্লাহ তার শাহিদের কথা জিজ্ঞেস করলে হজরত নিজামুদ্দিন উত্তরে বললেন, তারা বিশ্রাম করছেন। হজরত শেখ ফরিদ রহমাতুল্লাহ শুনে মৃদু হেসে বললেন, তুমিও চলে যাওনি কেন? পীর সাহেবের কথা এবার নিজামুদ্দিন চুপ রইলেন। আর নীরব ভাব দেখে বুজুর্গ কামেল আউলিয়া নিজামুদ্দিনের প্রতি খুশি হয়ে তাকে কাছে ডেকে নিয়ে বললেন, আসো বাবা নিজাম, আমি তোমাকে কিছু নসিহত প্রদান করি। এ বলে শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেব বলতে শুরু করলেন, বাবা নিজাম, আল্লাহ তোমার প্রতি সদয় হন। ইলহাম যোগে আমাকে জানিয়ে দেওয়া হলো যে অল্প দিনের মধ্যেই তোমাকে কামালিয়াতের দরজায় উন্নীত করা হবে। অতএব শোনো, সর্বদা রোজা পালন করো। রোজা পালনের রিপু হতে দূরে থাকতে পারবে। রোজার আরো উপকারিতা হলো মানুষের দেহ ও মন আল্লাহর হিফাজতে থাকে। আল্লাহই রোজাদারকে গায়েবী ফেরেশতার সাহায্যে শয়তানের প্রতারণা থেকে বাঁচিয়ে রাখেন। আর শোনো নিজাম, নামাজ মুমিনদের জন্য মিরাজ স্বরূপ। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় নামাজই তাদের সাওয়ারি। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সমস্ত ইমানদার মোমেনদের জন্য ফরজ, তা অবশ্যই আদায় করবে। কিন্তু যারা আল্লাহর প্রেমিক তাদের জন্য এর অতিরিক্ত কিছু করা দরকার। যত বেশি সম্ভব নফল নামাজ আদায় করবে, কারণ নফল নামাজে আল্লাহ পাক ভারী খুশি হন। আর শোনো, হজ সকল মানুষের গুনাহ নিশ্চিহ্ন করে দেয়। যার হজের নসিব হয় তার কোনো চিন্তা নেই, আল্লাহ নিজেই তার বেহেশতের জামিনদার। দিল্লিতে গিয়ে তুমি একটি মুহূর্ত বিনষ্ট করো না, সর্বদা মুরাকাবায় মুশাহাদায় লিপ্ত থেকো। সাবধান, এক মুহূর্ত বিনা কাজে ব্যয় করবে না, তাহলে আল্লাহর কাছে তার জবাবদিহি করতে হবে। আল্লাহর শকর ছাড়া থেকো না। শোনো, হায়াত আর মওতের বিশ্বাস নেই, মৌত কখন হয় কেউ বলতে পারে না। আল্লাহ পাক বড়ই দয়ালু, তার ন্যায় দাতা আর দ্বিতীয় কেউ নেই। যে তার কাছে চাইতে জানে সেই পায়। সাবধান, কোনো কিছুর জন্য মানুষের কাছে হাত পেত না। যা চাওয়ার দরকার তা আল্লাহর কাছে চাও। আমি আল্লাহর দরবারে তোমার জন্য মোনাজাত করছি, তার কাছে তুমি যা চাইবে তাই পাবে। মানুষের কাছে চাইলে কি লাভ হবে? মানুষের দেয়ার কি আছে? সকল সম্পদের মালিক তো আল্লাহ তাআলা। তিনি নিজ ইচ্ছায় কাউকেও বঞ্চিত করেন না। তোমার জন্য যা বরাদ্দ রেখেছিল তা অবশ্যই তুমি পাবে, কোনো শক্তিই তা ছিনিয়ে নিতে পারবে না। মনে রেখো, যার আল্লাহ আছেন তার সবকিছুই আছে। আল্লাহকে সম্মত করতে পারলে ইহকাল ও পরকালে কোনো কিছুই অভাব হবে না। তুমি যদি আল্লাহর পথে থাকো তাহলে আল্লাহ তোমার দিকে থাকবেন। অতঃপর দেখবে কোনো কিছু না চাইতেই তোমার কাছে হাজির হয়েছে। আমির উমরা ও ধনী লোকের সংস্রব যতদূর সম্ভব বর্জন করে চলবে, কারণ এরা প্রায় সকলেই দুনিয়াদার। যদি তাই হয় তাহলে দুনিয়ার মোহ মানুষের অন্তরকে কলুষিত করে। অধিক সংখ্যক ধনী লোকের উপার্জিত অর্থ হালাল নয়, তাছাড়া এতে মন প্রাণ দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে পড়ে। আমি দোয়া করি আল্লাহ পাক তোমাকে সকল প্রকার কলুষতা হতে পবিত্র রাখুন। আল্লাহর মহব্বত তোমার অন্তরে স্থায়ী হোক, তা আল্লাহ রাব্বুল আলামিনের উজ্জ্বল আলো উদ্ভাসিত হোক, তাই আমার কামনা।
দর্শক, উল্লেখ্য আছে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাহেব দীর্ঘ সাত বছর যাবৎ তার মুর্শিদ হযরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ সাহেবের দরবারে অতিবাহিত করেন। এই সুদীর্ঘ সময়ের বেশিরভাগই তিনি নামাজ, জিকর আজকার, মোরাকাবা মুশাহাদা, পবিত্র কোরআন পাঠ ও দোয়া দুরূদ পাঠ করে কাটাতেন। তবে মাঝে মাঝে পীর সাহেবের হুকুম নিয়ে তিনি তার মার খিদমতেও উপস্থিত হতেন। মার কাছে অবশ্য তিনি বেশি দিন থাকতেন না, তার মা তাকে তার কাছে বেশি দিন রাখতেনও না। তার মনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা এই ছেলে কামেল অলিয়া উলিয়ার সঙ্গে থেকে কামেলিয়াত হাসিল করুক, তাকে স্নেহের বন্ধনে আবদ্ধ করে রাখা এ সময় ঠিক নয়। পুণ্যবতী মাতা বেগম জুলাইখা বরং ছেলেকে এ বলে উপদেশ প্রদান করতেন যে, বাবা, তুমি তোমার পীর মুর্শিদের আদেশ উপদেশ মেনে চলো, তার উপদেশ ব্যতীত এক পাও এদিক সেদিক হয়েও না। হযরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ সাহেব এই উপদেশ শুনে বলতেন, আম্মা, আপনি খাস দিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করুন, যাতে আমি আল্লাহ তাআলার নৈকট্য লাভে সক্ষম হই। দর্শক, পূর্বেই বলা হয়েছে তার পীর হযরত ফরিদ রহমাতুল্লাহ ইলহাম যোগে যখন জানতে পারলেন তার প্রিয় শিষ্য নিজামুদ্দিন কামিলিয়াত লাভ করেছেন, তখন তিনি ভাবলেন আর তাকেও আস্থানায় আটকিয়ে রাখা যুক্তিসঙ্গত নয়, উচিত নয়, তাকে খিলাফত দান করে দ্বীনে ইলাহির কাজে পাঠাতে হবে। এতে তিনি আনন্দিত হলেন, কিন্তু অন্যদিকে আবার তার মন প্রাণ ভরাক্রান্ত হয়ে গেল, কারণ দীর্ঘ সাতটি বছর যাবৎ যে শিষ্যকে তিনি তালিম দিয়েছেন, যার ব্যবহার কাজকর্মে তিনি সন্তুষ্ট হয়েছেন, হাতে গড়া প্রিয় শিষ্যকে বিদায় দিতে হবে এই ভেবে তার মন কেঁদে উঠল। তবুও বিদায় দিতেই হবে, নচেত আল্লাহ নাখোশ হবেন। এ কথা ভেবে তিনি বিদায়ের বেলায় কাছে ডেকে বললেন, বাবা নিজাম, আমার ইচ্ছা থাকা সত্ত্বেও তোমাকে আর আমার কাছে রাখতে পারছি না, তোমাকে আল্লাহর দ্বীনের কাজে ছেড়ে দিতেই হবে। তুমি কামেলিয়াত লাভ করেছো, আল্লাহ তোমার প্রতি খুশি হয়েছেন। এখন তোমাকে তাবলিগের দ্বীনের কাজের দায়িত্ব না দিলে আল্লাহ তাআলা আমার প্রতি অসন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা মানুষের কাছে দুটি জিনিস রেখে দিয়েছেন, একটি দিন, অপরটি দুনিয়া। আমার অভিপ্রায় তুমি দ্বীনের পথ ধরো। মানুষ না বুঝে না জেনে দ্বীনের পথ ভুলে গিয়ে দুনিয়াকে আঁকড়িয়ে ধরে আর শয়তানের প্রলোভনে পড়ে জাহান্নামী হয়। এসব লোককে বুঝিয়ে আল্লাহর পবিত্র দ্বীনে আনার জন্য চেষ্টা করবে। তুমি হিন্দুস্তান গিয়ে সেখানকার লোককে আল্লাহর পবিত্র ধর্মের প্রতি আগ্রহী করে ধর্মে আনার সাধ্যমতো চেষ্টা করবে। অতঃপর হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ উপস্থিত দরবেশ বৃন্দের সম্মুখে ঘোষণা করেন যে, তোমরা সকলে শোনো, আজ আমি নিজামুদ্দিনকে হিন্দুস্তানের বেলায়েত দান করছি। বেলায়েত প্রাপ্তির কথা শুনে হযরত নিজামুদ্দিনের অন্তর দুলে উঠল, তিনি কাঁদতে শুরু করলেন। এটা দেখে শেখ ফরিদ রহমতুল্লাহ তাকে সান্ত্বনার বাণী উচ্চারণ করে বললেন, বাবা নিজাম, ভয়ের কোনো কারণ নেই। দেখো, তুমি কোনো চিন্তা করো না, সব সময় আল্লাহকে স্মরণ করো এবং তার উপর ভরসা রেখে চলো, তাহলে দেখবে তিনি তোমাকে সাহায্য করেছেন।
এরপর তিনি স্নেহের সাথে তার মাথা উত্তোলনপূর্বক তার পীর হজরত শায়েখ কুতুবউদ্দিনের প্রদত্ত পাগড়ি নিজের মস্তক হতে তার মস্তকে পরিয়ে দিলেন এবং তার পীরের দেয়া খেরকা ও লাঠিটিও দান করলেন। এসব কিছুই দান করার পর শেখ ফরিদ রহমতুল্লাহ সাহেব নিজামুদ্দিন রহমতুল্লাহকে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করতে বললেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া সাথে সাথে তা আদায় করলেন। এরপর তিনি তাকে কেবলামুখী করে দাঁড় করালেন আর তার হাতে ধরে আকাশের দিকে ইশারা করে বললেন, হে আল্লাহ তাআলা, আমি নিজামুদ্দিনকে তোমার হাতে সঁপে দিলাম, তুমি তার রক্ষণাবেক্ষণ করো এবং কাজে তাকে সাহায্য করো। হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ খিলাফত প্রাপ্তির পর মাত্র দুদিন পীরের দরবারে ছিলেন। বিদায়কালে পীর সাহেব তাকে ডেকে বললেন, নিজাম, আল্লাহ তার প্রিয় খাদেমগণকে তিনটি বসন দান করে থাকেন: ইলম, আক্কেল বা জ্ঞান, ইশক বা আল্লাহর প্রেম। সাধারণত লোক এ বস্তু তিনটি একযোগে পায় না, এটা আল্লাহর একক ও বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা কিন্তু তোমাকে একযোগে এ নিয়ামত দান করেছেন, এর যথার্থ মর্যাদা করা তোমার বিশেষ কর্তব্য। জীবনে চলার পথে বাধা থাকেই, তুমি কারো অনিষ্ট না করলেও তোমার শত্রু হবেই, কিন্তু তাদের প্রতি বৈরী ভাব পোষণ না করে সরল ও মধুর ব্যবহার দিয়ে পথে আনতে চেষ্টা করবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা একবার চিন্তা করো। কাফেররা তাকে কত নির্যাতন করলো, কিন্তু তবুও তিনি তাদের প্রতি অভিশাপ বর্ষণ করেননি, হাসি মুখে সব অপরাধ ক্ষমা করে দিয়েছেন। বাবা নিজাম, যখন দেখবে দিন ও দুনিয়ার কাজ একসাথে তোমার সামনে, তখন দিনের কাজই আগে করবে। আল্লাহর সৃষ্ট জীবকে ভালোবাসো, তারা তোমার সাথে দুর্ব্যবহার কি রুষ্ট ব্যবহার করলে তাদের কোনো ক্ষতি করো না, বরং মনে করো তারা নির্বোধ, তাদেরকে সব সময় ক্ষমার চোখে দেখো। মনে রেখো, জনসেবা তরিকার একটি অঙ্গ। জনগণের সেবা ব্যতীত তরিকার কোনো মূল্য নেই, কিন্তু জনগণকে ভালো না বাসলে তুমি জনসেবা করতে পারবে না। বাবা নিজাম, দুনিয়ার মোহ ও মায়া বড়ই মারাত্মক, এটা আত্মার শক্তিকে ধ্বংস করে দেয়। তোমার জীবনে হয়তো এমন সুযোগও আসবে, দুনিয়ার রাশি রাশি ধন সম্পদ তোমার কাছে আশ্রয় লাভের মিনতি জানাবে, কিন্তু দুনিয়ার এসব সম্পদের লোভে তুমি নিজেকে বিলিয়ে দিয়ে সমূলে ধ্বংস হয়ে না। যদিও হও, তাহলে তোমার জীবনের আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে যাবে। তার জন্য পীর মুর্শিদ দায়ী নয়, তোমার অপকর্মের জন্য তুমি নিজেই দায়ী হবে। শয়তানের ধোঁকা হতে সাবধান থেকো। শয়তান নানা বেশে মানুষকে ধোঁকা দিতে তৎপর হয়। সে কখনো সম্পদের বেশে আসে, আবার কখনো পদমর্যাদার বেশে আসে, কখনো নারীর বেশে আসে, আবার কখনো দরবেশের বেশে এসে সরল প্রাণ মানুষকে ধোঁকা দেয় ও তার পথে টেনে নেয়। তুমি তোমার ইলম ও আক্কেল দিয়ে তার প্রতিরোধ করার চেষ্টা করবে। সন্দেহের কোনো কাজ করো না, সন্দেহের কোনো টাকা পয়সাও গ্রহণ করো না। আমি তোমাকে সর্বশক্তিমান পরম দয়ালু আল্লাহ তাআলার হাতে অর্পণ করলাম। সকল প্রকার কাজে তিনি তোমাকে সাহায্য করবেন, বিপদ আপদ হতে পরিত্রাণ করবেন। তুমি আমার কাছে থেকে বিদায়ের পর প্রথমে হাসি যাবে, সে স্থানে গিয়ে জামাল উদ্দিনকে তোমার খিলাফতের সংবাদ দিবে। তারপর দিল্লি পৌঁছে নজিবুদ্দিন মোতাওয়াক্কেলকেও এই সংবাদ দিবে।